পর্দা করা মুসলমানদের জন্য ফরজ এবং সেই সাথে এটা যার যার দায়িত্ব। কেউ যদি পর্দা না করে, কোনো নারী যদি পর্দা না করে, সেই ক্ষেত্রে তার হাজব্যান্ড কিংবা বিয়ে না হয়ে থাকলে তার বাবা ওই মেয়েকে বলতে পারবে যে তুমি পর্দা করছো না কেন, কিংবা শাসন করতে পারবে, শাসাতে পারবে। কিন্তু এই যে এই লোকটা, এই লোকটা অপরিচিত একটা মেয়েকে কেন তার ওড়না গলায় বুকে কেন নাই এই কথা নিয়ে একটু বাক বিতণ্ডতা হয়েছে এবং তাকে জেল হাজতে পর্যন্ত নিয়ে যাওয়া হয়েছে। এটা গতকালকের নিউজ, বাট আজকে থেকে আমি দেখলাম একটা ছবি ফেসবুকে খুব ঘুরতেছে। এই যে ছবিটা, তার বুকে কোরআন, মাথায় পাগড়ি এবং গলায় অনেক ফুলের মালা। ব্যাপারটা আসলে কি? সে কি কোনো দরবারের খাদেম হয়ে গেছে, নাকি পাগড়ি মাথায় দিয়ে সে নামাজ পড়তে যাইতেছে, নাকি কোরআন বুকে নিয়ে সে এখন কোরআন পাঠ করবে? একটু আলোচনা করার দরকার। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. ভাইয়েরা, যেটা বলছিলাম, এই লোকের ছবিটা দেখিয়ে আমি যেটা বলছিলাম, লোকটা গতকাল একটা নারী, হতে পারে মেয়ে হতে পারে মহিলা, সে বাস স্টপে দাঁড়িয়েছিল, তার গায়ের ওড়নাটা ভালোভাবে সে জড়ায় নাই, গলায় দিয়ে রেখেছিল, আধুনিক মেয়েরা যেটা করে। এবং এই ভদ্রলোক বলবো না অভদ্র না সঠিক লোক, আপনারা বিচার বিশ্লেষণ করে নেন। এই লোকটা এই লোকটা সাথে সাথে গিয়ে ওই মেয়েকে বলল যে কি ব্যাপার, আপনি এভাবে ওড়না গলা দিয়ে আছেন কেন, বুকে না দিয়ে? এটা হচ্ছে তার ভাষ্য, সে এভাবে বলেছে। এবং সাথে সাথে মেয়েটা রিয়েক্ট করেছে যে আপনি বলার কে, আমার ওড়না আমি মাথায় দিব, গলায় দিব না বুকে দিব না পায়ে দিব, সেটা তো আপনার দেখার বিষয় না, আপনি কে? এখন সেই দৃষ্টিতে যে মেয়েটা বলেছে যে আপনি কে বলার, এটা তার দিক থেকে ঠিক আছে, তা আপনি আমার হাজব্যান্ডও লাগেন না, আপনি আমার বাবাও লাগেন না। মুসলমান হিসাবে একটা নারী বেপর্দায় চললে তাকে বলতে পারবে তার বাবা, এবং তার বিয়ে হয়ে গেলে তার স্বামী বলতে পারবে যে তুমি মাথায় কাপড় দাও না কেন, বলতে পারবে। কিন্তু ওই লোকটা অপরিচিত লোক, একটা অপরিচিত লোক গিয়ে রাস্তার ভিতরে দাঁড়িয়ে থাকা একটা মেয়েকে বা মহিলাকে সে বলতে পারে না। এটা ইসলাম কখনো বলে নাই যে তুমি যে তাকে শাসাও, তুমি যে ওর সাথে ঝগড়া করো। ওই লোকটা এমন পর্যায়েই কথাবার্তা কাটাকাটি হয়েছে যার কারণে তাকে পুলিশ গ্রেপ্তার করতে বাধ্য হয়েছিল। এটা গতকাল পর্যন্ত নিউজে ছেয়ে গেছে ফেসবুকে, বাট আজকে দেখলাম যে তাকে কিছু আলেমগণ তাকে হয়তো হেফাজত মানে সরি হেফাজত জেল হাজত থেকে তাকে ছাড়িয়ে এনেছে। কিন্তু ছাড়িয়ে আনার পরে যেই কাজটা করেছে সেই কাজটা নিয়ে আমার কিছু কথা আছে, কিছু প্রশ্ন আছে। যে এই লোকটা দেখেন আপনি, এই লোকটা কি করেছে সেটা নিয়ে আপনার ইনভেস্টিগেশন হবে, যাচাই বাছাই হবে। এই লোকটা কি সত্যিকার অর্থে কোনো অন্যায় করেছে নাকি করে নাই, মহিলার সাথে কি পর্যায়ে সে বেয়াদবি করছে কিংবা নর্মালভাবে বলেছে, সেটা বিচার বিশ্লেষণ হবে, পুলিশ সেটা ইনভেস্টিগেশন করবে। কিন্তু আমার কথা হচ্ছে এটা তদন্ত সাপেক্ষে, তদন্ত যা বলে। আমার কথা হচ্ছে ওরা কারা যারা তাকে জেল হাজত থেকে আপনার ছাড়িয়ে এনেছে, এবং ছাড়িয়ে আনার পরে এই যে দেখেন তার মাথায় এই যে পাগড়ি, পাগড়ি পাগড়ি দেওয়ার কারণটা কি? এই পাগড়ি দিয়ে তাকে মানে কি প্রুভ করানো হচ্ছে? সে এখন কি নামাজে যাবে, মসজিদে ইমামতি করতে যাবে? এই পাগড়ি কারা পরে? এই পাগড়ি কারা পরে? সাধারণ মানুষ তো পাগড়ি পরে ঘুরে না। তো সে কি মসজিদের ইমাম নাকি নামাজ পড়তে যাচ্ছে, নাকি খাঁটি মুসলমান অনেক বেশি সে ফরজগার আদমি? আমার মাথায় আসে না। এই যে ফুল, এই যে ফুল, ফুলের মালা কেন দেওয়া হয়েছে তাকে, কি কারণে? মানে সে কি কোনো ইসলামের খেদমত করছে এমন কোনো, যেটা আপনাকে ইসলাম বলে?
যে আপনি এমন কোনো কাজ করে ফেলছেন যে আপনি অনেক বড় আপনি প্রশংসার দাবিদার, এমন কিছু আমার আমার বুঝে আসে না, আমার মাথায় আসে না এটা যে সে এটা অনেক বেশি করেছে। ইসলাম এটাকে বলে না, ইসলাম সমর্থন করে না। কেউ যদি আমার কথাকে দ্বিখণ্ডিত করতে চান, আমার কথার এগেনস্টে বলতে চান, কমেন্ট বক্সে আপনি লিখতে পারেন আপনার কোন হাদিসে, কোন কোরআনের সরি কোরআনের কোন আয়াতে বলা হয়েছে যে যে কোনো কেউ যে কোনো নারীকে আপনি বলতে পারবে। এটা নিচে একটু লিখে দিবেন যদি আপনি জানেন। এখন কথা হচ্ছে ওরা কারা এই যে ফুলগুলা দিল এবং তার বুকে কোরআন, এটা দিয়ে আসলে কি বোঝাতে চেয়েছেন? এই যে অনেক জনতা আশেপাশে তাকে ভিড় করে আছে, মানে কি করবে? এই যে বুকে কোরআন নিয়ে এখন কোরআন পাঠ করবে সে, সে কি হাফেজ? বুকে কোরআন নিয়ে ঘুরতেছে, এই লোকটার ওযু আছে? বুকে কোরআন কোরআন নিতে পারবে, অজু লাগবে না, বাট এটা পাঠ করতে অজু লাগবে। এই লোকটা এমনি যে ধরে আছে ফুল পাগড়ি, এগুলো হচ্ছে কি, আমরা অনেক বেশি ইসলাম থেকে দূরে সরে যাচ্ছি, দূরে সরে গেছি। ইসলামের যেই পথ, ইসলামের দেখানো পথ এটা না। আপনি যে কোনো কিছুই আপনি, এটা তো একটা বোঝাই যাচ্ছে যে লোকটাকে জেল থেকে ছাড়াই আনছেন, আইনা তার মাথায় পাগড়ি দিয়ে দিছেন, গলায় ফুলের মালা দিয়ে দিয়েছেন, একটা হাফাতা গেঞ্জি পরে রয়েছে লোকটা, একটা পাঞ্জাবি পরাইতেন আপনি, এত কাঁচা অভিনয় করলে হইব? বুকে কোরআন দিয়ে দিছেন, এটা দিয়ে কি বোঝাতে চেয়েছেন? আমি আসলে ক্লিয়ার বুঝতেছি না জিনিসটা, আপনারা কেউ বুঝছেন কিনা আমাকে একটু জানান। আমি আসলে জিনিসটা একেবারেই মাথার উপর দিয়ে গেছে। মানে টোটাল ব্যাপারটা, সে যদি কোনো দরবারের খাদেম হইতো যে পাগড়ি টাগড়ি পইরা সে আছে ঠিক আছে, কিংবা সে যদি এখন কোনো নামাজ পড়তো ঠিক আছে, কিন্তু মানে কোরআন তেলাওয়াত করতো ঠিক আছে, এগুলো তো কোনো কিছুই না। তাকে জাস্ট জেল থেকে বের করা হয়েছে, বের করে তাকে এগুলো পরাই দিয়া ছবি তুলে সবাই, মানে এটাতে কি বোঝানো হয়েছে জিনিসটা? বাঙালি মানুষকে খাওয়ানোর জন্য, বাঙালি বলাটা ঠিক হবে না, যেহেতু বাঙালি দুই দেশেই আছে, বাংলাদেশি বলতে হবে। বাংলাদেশি মানুষকে বোকা পেয়ে খাওয়ানোর জন্য এগুলো করা হয়েছে, ওদের মানে মাথা খাওয়ার জন্য যে দেখো এই ইয়া এটা করা হয়েছে।
এটা কিছুই না, এটা একটা তামাশা। লোকটা অপরাধী কি অপরাধী না, পুলিশ যেহেতু ধরেছে, পুলিশ নিশ্চয়ই তাকে বাহবা দেওয়ার জন্য, পুষ্পমাল্যা অর্পণ করার জন্য গলায় তাকে ধরা হয় নাই। নিশ্চয়ই সে এমন কিছু করেছে যেটা পুলিশের সন্দেহ হয়েছে, তাকে নিয়ে যাওয়া হয়েছে থানায়। সে যদি নির্দোষ হয় তাকে ছেড়ে দিবে, শেষ, সে সাধারণ সাধারণ জীবনযাপন করবে। সে যদি দোষী হয় তাকে শাস্তির আওতায় আনা হবে। এটা পর্যাপ্ত ইনভেস্টিগেশনের দ্বারা এটা বোঝা যাবে। কিন্তু এরা কারা আশেপাশে, এরা কারা? আমার প্রশ্ন হচ্ছে এরা যে তাকে এইভাবে সাজাইয়া সাজাইয়া রাখছে তাকে, এটা দিয়ে কি বুঝায়? এটা বাঙালির আবেগ নিয়ে খেলা। এটা আমার কাছে আবেগ না, আমার কাছে হাস্যকর, টোটালি হাস্যকর জিনিসটা। আমাদের ইসলাম সেটা বলে না। একটু ভালোভাবে রিসার্চ করবেন আমাদের সঠিক ইসলাম কি বলে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না।